Assalamualikum friends, আমি ফারদিনা জার্মানি থেকে। দেশে এবং দেশের বাইরে যারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি এবং আদনান আপনাদেরকে জার্মানির দুটো একদম খালি বাসা, পরিত্যক্ত বাসা ঘুরে দেখাবো, যেখানে কোনো মানুষ বসবাস করে না, কিন্তু পুরো বাড়িটা একটু রহস্যজনক। আর হচ্ছে এখানে সম্ভবত গুপ্তধন লুকানো রয়েছে। তো সে বাসাটি এখন যাচ্ছি। তো এটা একটা কাঠের বাসা এবং মজার বিষয় হচ্ছে এই বাসাটা সিঁড়ি যেমন রয়েছে তারপরেও প্রতিটা ঘরের ভিতরে রয়েছে উপরে যাওয়ার জন্য আলাদা সিঁড়ি। তো এখানে কেউ থাকে না আর থাকার জন্য উপযোগী না, তো যার কারণে এই বাসাটা সবার জন্য আর কি উন্মুক্ত করা হয়েছে দর্শনার্থীদের জন্য। তারা আসে বাচ্চাদের নিয়ে এখানে এবং বাচ্চারাও মজা পায়, কারণ এখানে অনেক অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। তো I hope <laughs> আজকে আদনান অনেক ভালো লাগবে। অ্যান্ড আদনান এই বাসা আসার পরে আমার হাতটা ধরে রেখেছিল, প্লাস ও মজাও পাচ্ছিল। তো চলেন দেখাই আজকে পুরো বাসাটা ঘুরে ঘুরে। তো এই বাসার সাথে রয়েছে আরেকটা বাসা, ওই বাসাটাও আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে দেখাবো। তো আমরা এখন দোতলা উঠে এসেছি। আর এই জায়গাটা যদি আপনারা কেউ আসতে চান তো আপনাদের জার্মানির Wiesbaden শহরে আসতে হবে। আর এই বাড়িটার নাম হচ্ছে Abenteuerland-der-Sinne। তো এটা Taunusstein অবস্থিত।
তো এখানে রয়েছে ওয়ার্ল্ডের সমস্ত রকম মিউজিক ইনস্ট্রুমেন্টস, হ্যাঁ, অনেক আগের ওল্ড এবং নিউ ভার্সন সবগুলো মিউজিক ইনস্ট্রুমেন্ট এই রুমটার মধ্যে রাখা হয়েছে। হ্যাঁ, তো আমি এখন আদনানকে নিয়ে উপরের ফ্লোরে যাচ্ছি, আর এই জায়গাটা অনেক চিপা, তো একটু কষ্ট হচ্ছিল, হ্যাঁ, তারপর আমরা উঠে গেলাম। তো জায়গাটা আসলে অদ্ভুত রকম সুন্দর, মানে এখানে আসলেই বোঝা যাবে যে <laughs> কীরকম ভালো লাগে। তো এই ফ্লোরটাতে রয়েছে অনেক রকমের পুতুল, টেডি বিয়ার, মানে এরকম। তো এটার মধ্যে অনেক বড় একটা কি বলে বাক্স, জানি না এটার ভিতর কি রয়েছে, আমি খুলি নাই, ভয় লাগতেছিল। তো এখানে রয়েছে টাইগার টাইগার, জিরাফ, সাপ মাপ, এগুলি সব কিছুর আর কি পুতুল টুতুল। তো ফ্রেন্ডস দেখেন এখানে কত রকমের রং বেরঙের চুল রয়েছে, এগুলো সব আলগা চুল। হ্যাঁ, তো ফ্রেন্ডস এটা দেখতে পাচ্ছেন পুতুল, বারবি পুতুল বা যে কোনো নর্মাল পুতুলদের খাট, আর এখানে অনেকগুলো পুতুল আছে। তো এখানে একটা অনেক বড় খাবার টেবিলের মতন, এখানে রয়েছে মাথার মুকুট, আর হচ্ছে পিতল, তারপর লোহার কতগুলো গ্লাস, আর সাইডে রয়েছে অনেক সুন্দর একটি সোফা। তো এখন আমি তার উপরে ফ্লোরে উঠে যাচ্ছি, তো দেখি পাশে কি আছে। এখানে একটা বাক্স আছে, এটা আর খুললাম না। তো এই রুমটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং লেগেছে। এখানে রিসার্চ করার জিনিসপত্র বুঝি না মানে কেন রেখেছে জানি না, এবং অনেকগুলো ঝুলন্ত সাপ আছে। এগুলো দেখেন কীরকম কাপড়ের সবগুলো সাপ, অনেক প্রজাতির সাপের আর কি এখানে ছবি। আর হচ্ছে আর এগুলো সব লোহা ম্যাট মেটাল মেটালের অনেক কিছু এখানে রয়েছে। তো এই তো।
তো আমরা এখন ওই বাসা থেকে বের হয়ে আরেকটি বাসায় যাচ্ছি। তো এখন দেখেন এই বাসাটা যেটা আমরা ছিলাম এতক্ষণ, তার পাশে হচ্ছে আরেকটি বাসা। এখানে আমরা দাঁড়িয়ে আছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই বাসাটায় আসলাম কিন্তু দরজা খোলা যাচ্ছে না, এটা ভিতরে যাওয়া যাবে না। তো আমি এখন অন্য একটা ঘরে গেলাম। তো এখানে দেখলাম আর্ট করা হাবি যাবে অনেক কিছু। তো এখানে কি করে জানি না ওরা। তো যাই হোক, এটার ভেতর দিয়েও আমি এখন উপরে চলে যাচ্ছি। এটা দোতলা বাসা। এখানে রয়েছে অনেকগুলো ডেকোরেশনের জিনিস সাজিয়ে রেখেছে তারা। অনেক ইন্টারেস্টিং আসলে। তো উপরে আসলাম আর দেখলাম এখানে রয়েছে মনে হয় পার্টি টাটি করার জন্য অনেক সুন্দর স্পেস, বসার জায়গা রয়েছে এবং খাবার টেবিল রয়েছে এবং রুমটা খুব সুন্দরভাবে গুছানো আছে। কিন্তু এটা বারান্দা যাওয়ার যে দরজাটা ছিল সেটা ছিল বন্ধ, দেখতে পাচ্ছেন আদনান যেতে পারছে না, মানে ভিতরেও কেউ আসতে পারবে না, বারান্দাও কেউ যেতে পারবে যেতে পারবে না, এটা টোটালি বন্ধ করা ছিল। এই তো। তো যাই হোক, আমরা নিচে চলে আসলাম। আমাদের যাবার সময় হয়ে গেছে। তো চোখে পড়লো অনেকগুলো গ্লাস জাতীয় হাবিজাবি। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো আমাদের কাছে জায়গাটা খুবই ভালো লেগেছে। অ্যান্ড আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর আপনাদের ফ্রেন্ডদের সাথেও শেয়ার করতে পারেন। আর জার্মানির নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ফারদিনা, সবাইকে আল্লাহ হাফিজ, বাই বাই।